ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় বর্ষবরণের মোটিফে আগুন দেয়া দুষ্কৃতকারীকে শোভাযাত্রার আগেই গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার। রমনা বটমূলে বর্ষবরণের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করে তিনি বলেন, পহেলা বৈশাখ ও শোভাযাত্রা ঘিরে রাজধানী জুড়ে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বর্ষবরণের অনুষ্ঠান ঘিরে কেউ যেন অপপ্রচার চালাতে না পারে সেজন্য সাইবার নজরদারি বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন র্যাবের মহাপরিচালক। শহীদুল্লাহ রাজুর রিপোর্টে বিস্তারিত।
রমনা বটমূলে বাংলা নতুন বছর বরণ অনুষ্ঠান নির্বিঘ্ন করতে সব প্রস্তুতি নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। অনুষ্ঠানে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করা হবে সেই মহড়া পরিদর্শন করেন ডিএমপি কমিশনার। সে সময় নববর্ষ বরণে নিরাপত্তা ব্যবস্থা তুলে ধরেন তিনি।
জাতীয় উৎসবমুখর এই অনুষ্ঠানে যাতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই নির্বিঘ্নে উদযাপন করতে পারে তার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। অনুষ্ঠান স্থলের চারপাশে ও শোভাযাত্রার রোডে পর্যাপ্ত পরিমাণ পিকেট, ফুট পেট্রোল ও লাইনিং ব্যবস্থা থাকবে। ডিবি, সিটিটিসি পর্যাপ্ত সোয়াট সংখ্যক পুলিশ সদস্যগণ সাদা পোশাকে মোতায়েন থাকবে।
চারুকলায় বর্ষবরণের শোভাযাত্রার মোটিফে দুর্বৃত্তদের আগুন দেয়া নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন ডিএমপি কমিশনার।
আমরা অত্যন্ত ক্লোজ, খুব নিকটে পৌঁছে গেছি এই মামলাটি ডিটেকশনের ক্ষেত্রে এবং আমরা আশা করতেছি আগামীকাল 9টার আগেই সন্তোষজনক পর্যায়ে মামলাটা ডিটেকশনের ক্ষেত্রে চলে যাব। দুর্বৃত্তদের অ্যারেস্ট করতেও সক্ষম হবে ইনশাআল্লাহ।
রমনার নিরাপত্তা পরিদর্শন করে র্যাবের মহাপরিচালক বলেন, গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। অনুষ্ঠান সুষ্ঠু ও নির্বিঘ্ন করার জন্য সব প্রস্তুতি নেওয়া হয়েছে।
আমরা সর্বপ্রকার নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি এবং আশা করি এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আমরা সক্ষম হব। কেউ যাতে এই অনুষ্ঠানের বিষয়ে কোনো প্রকার অপপ্রচার চালাতে না পারে, মা বোন এবং শিশু এবং যারা বয়স্ক তাদের নিরাপত্তা দিকেও আমরা বিশেষভাবে নজর রাখব।
আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, নববর্ষ উদযাপনের জন্য মুখোশ, ব্যাগ, দাহ্য বস্তু, ফানুস ও পটকা বহন করা যাবে না। রমনা ও সোহরাওয়ার্দী উদ্যানে বিকাল ৫টা পর্যন্ত প্রবেশ করা যাবে।
Thank you very much.
Shahidullah Raju, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।